আসসালামু আলাইকুম, Knowledge twenty four B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে ওয়েবসাইটের ঠিকানা উল্লেখ করা আছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদ পূরণের উদ্দেশ্যে ছয় নং কলামের উল্লেখিত জেলার প্রার্থীগণের মধ্য থেকে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইন। এখানে মোট চারটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। এখানে এক নম্বরে যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদে বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এ পদের সংখ্যা দুইটি। এ পদের প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলা পঁচিশ শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এ পদের বয়স তিরিশ বছর। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দো বা দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। উক্ত পদে বয়স তিরিশ বছর। এ পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
বন্ধুরা, এখানে উল্লেখ করা আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার নাম উল্লেখ করা আছে শুধু সে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার আগে অবশ্যই নিজ নিজ জেলার নাম আছে কিনা সেটা দেখে নেবেন। এখানে ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এ পদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছর। এ পদের সংখ্যা বারোটি। এ পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এ পদে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এ পদের ক্ষেত্রে কিছু জেলার নাম উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিজ নিজ জেলার প্রার্থীগণ তাদের জেলার নাম এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আছে কিনা সেটা ভালোভাবে দেখে নেবেন। এখানে কিছু শর্তাবলী উল্লেখ করা আছে, যেমন এক নম্বরে আছে এক চার দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। আর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য, বিভাগীয় প্রার্থী বলতে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধির আওতায় নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারী। তিন দুই নম্বরে যে শর্তাবলী উল্লেখ করা আছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এ ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য হবে না। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। আচ্ছা, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আপনারা আবেদনের আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। আবেদন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী।
এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ উল্লেখিত যে ওয়েবসাইটটি এখানে দেওয়া আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদন চলমান রয়েছে, আঠারোই এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ সতেরোই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আপনার আবেদনের কী কী ডকুমেন্ট প্রয়োজন বিস্তারিত আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন। প্রত্যেকটি পদের জন্য পেমেন্ট করতে হবে, কত টাকা কোন পদের কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। লেখা আছে এক থেকে তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ এবং সার্ভিস চার্জ সহ দুশো তেইশ টাকা পেমেন্ট করতে হবে এবং চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। তবে পেমেন্ট আপনি তবে অবশ্যই পেমেন্ট বাহাত্তর ঘন্টার মধ্যে করতে হবে। আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আরও অনেক কিছু লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। বন্ধুরা, আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আপনার আবেদন কোন অবস্থায় আছে, আপনার পেমেন্ট স্ট্যাটাস, অ্যাডমিট কার্ড বিস্তারিত আপনারা এই ওয়েবসাইটে এসে সকল তথ্য পেয়ে যাবেন। তো এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন। এই অংশে বর্ডারের ভিতরে দুইটি লাইন রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন সতেরোই মে দু হাজার চব্বিশ এবং তার নিচে লেখা আছে application form, click here to apply online. আপনি যদি নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনাকে উপরের অংশে ক্লিক করতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট এই অংশে ক্লিক করলে আপনাকে পিডিএফ ফাইলে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড হবে। আর আবেদনের জন্য আপনারা application form click here to apply অনলাইনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে চারটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে চারটি পদ এখানে শো করতেছে। আপনি যে পদে আবেদন করবেন সে পদটি এখানে টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু করতে হবে না, নোতে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে আবেদন ফর্মটি চলে আসবে, যা দেখতে এরকম। এই আবেদন ফর্মটি আপনি সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন সঠিকভাবে। এখানে দেখতে পাচ্ছেন application form, name of the post, আপনি যে পদে আবেদন করবেন সে পদ এখানে শো করবে। তারপরে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম বাংলা ইংরেজি, ফাদার নেম বাংলা ইংরেজি, মাদার নেম বাংলা ইংরেজি, বিস্তারিত এখানে যে ঘরে যে যা চাইছে সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে।
তবে অবশ্যই আপনি যে মোবাইল নাম্বারটি দেবেন নাম্বারটি সঠিক দেবেন, অ্যাক্টিভ নাম্বার দেবেন, কারণ নাম্বারে আপনাকে এস এম এসের মাধ্যমে জানানো হবে পরবর্তী পরীক্ষা সিলেক্টের ব্যাপারে। তার নিচে লেখা আছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। এই অ্যাড্রেস ঘরগুলো সঠিকভাবে পূরণ করবেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় সেক্ষেত্রে এই ঘরগুলো পূরণ করার পর এখানে just same as present address এই ঘরে টিক দেবেন, তাহলে আপনার এই প্রেজেন্ট অ্যাড্রেসের ঘরে যে সকল তথ্য সাবমিট করা থাকবে সে সকল তথ্য পার্মানেন্ট অ্যাড্রেসে অটোমেটিকলি চলে আসবে। এরপরে আপনি যে পদে নিয়োগ আবেদন করবেন সে পদে কি যোগ্যতা, কি অভিজ্ঞতা চাইছে বিস্তারিত সকল তথ্য আলাদা আলাদা ঘরে পূরণ করবেন। পূরণ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনাকে এখানে ভেরিফিকেশন কোড নামের একটি ঘর দেখতে পাবেন। বাম পাশে এই সংখ্যাটি বড় হাতের ডান ঘরে পূরণ করবেন। পূরণ করার পর নিচের দিকে বাম পাশে টিক মার্কে এখানে চেক মার্কে এখানে টিক দেবেন। টিক দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে ছবি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে চাইবে। তার নির্দিষ্ট একটি সাইজ রয়েছে, সাইজটি কত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। সম্পূর্ণ ডকুমেন্ট অ্যাপ্লিকেশন ফর্মে সাবমিট করার পর ঘরগুলো পূরণ করার পর ভালোভাবে রিভাইজ দেবেন। রিভাইজ দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্টের বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তিতে ভালোভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে, সে বিষয়ে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।